সুযোগ নিয়েছে, আবেগ তারা কাজ করাইছে।
আমার প্রশ্ন হচ্ছে, হিরো আলমের লাইফে তিনজন মেয়ে আসলো, তিনজনই চলে গেল প্রতারণা করে। হিরো আলমের ঘাটতিটা আসলে কোথায়, কেন থাকে না?
হিরো আলমের ঘাটতিটা হলে কি, হিরো আলমকে সে আমার বউ হোক আর যাই হোক, সে অন্যায় করলে আমি টাকার ব্যায়াম নিই না, তাকে আমি ক্ষমা করি না। একবার দুইবার তিনবার ক্ষমা করি, তৃতীয়বার ক্ষমা আমি করে পার হয়ে গেলে টাকা নিই না। আর প্রথমবার এবং আমাকে ধরে দিতে পারবেন না। সে বলছে বাসা আলাদা করে দিতে, সে মনে করে ওই বাসা আসবে না। আমরা বাসা করার পরে সে মনে করেন অন্য জায়গাতে নিজে ইচ্ছে সে বিয়ে করছে। এই জায়গাতে আমি কি করার?
আলম ভাই, আলম ভাই, আপনি
আচ্ছা আলম ভাই, ভাই, অনেকে বলতেছে এখন দেশের পরিস্থিতি ভিন্ন, এখন কাজকর্ম নাই, হিরো আলম রিয়ামণি নতুন করে ভাইরাল হতে চায়, এরকম গুজব রটাচ্ছে, আবার তারা মিলিত হয়ে যাবে।
মানুষ অনেকে অনেক রকম কথা বলতেই পারে। হিরো আলম কি ভাইরাল আজকে নতুন? না হিরো আলমকে আপনারা কেউ এর আগে ভাইরাল দেখেননি? তারপর ভাইরাল হওয়া লাগবে। এটা সম্পূর্ণ যারা বলে, অনেকে বলছে হিরো আলম ভিউ ব্যবসা করতেছে। আমি কি এটা ভিউ ব্যবসা করছে? আপনি দেখছেন আমার ফেসবুক পেজ বুঝে দেখেন তো, আমার একটা আইডি আছে, আইডি তো কোনো মনিটাইজ নেই, তাই ভিউ ব্যবসা কীভাবে করবো? যারা এসব কথা বলে ভিউ ব্যবসায়ী করে, তারা কেমনই করেন, নিজের বাবাকে নিয়ে যারা এই সমস্ত কথা বলে তাদের আর বিবেক বলে কোনো কথা নাই। বাবা মাকে কি এরকম ভিউ ব্যবসা করতে পারে মৃত্যু রাত্রে দিলে? তাদের মনে করি এরকম হয়তো কোনো পরিবারে কি এরকম ঘটনা করা করতে থেকে এই কথাগুলো তারা বলে হয়তো।
আচ্ছা আলম ভাই,
হিরো আলমের কাছে রিয়ামণির পরিবার রিয়ামণি এসে পায়ে ধরে যদি ক্ষমা চায়, সেটা আবার গ্রহণ করার সম্ভাবনা আছে কিনা?
না, গ্রহণ করার কোনো সম্ভাবনা নাই, যেহেতু কোনো সে অবমাননা করেছে আমার মা, সে বাচ্চা থাকাকালীন সে তাকে বাসায় উঠাবে না।
ভাই, রিয়ামনির সাথে আপনার 3 বছরের সম্পর্ক, আপনাদের কোনো সন্তান আছে কিনা? রিয়ামনিকে প্রশ্ন করা হলে সে বলছে হিরো আলমকে জিজ্ঞাসা করেন। আপনি একটু খোলাসা করেন।
রিয়ামনির কোনো সন্তান মনে করেন আমার পক্ষে কোনো সন্তান নেই, তার আগের পক্ষের একটা মেয়ে।
আচ্ছা আলম ভাই,
আচ্ছা আলম ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তিনটা নারী তো আপনার জীবন থেকে চলে গেল এবং আমরা রিসেন্টলি দেখেছি আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আপনার সন্তানদের দেখাশোনা করার জন্য একজন লোক খুঁজছেন। এখন হিরো আলম কি চতুর্থ কোনো ব্যক্তিকে তার জীবনে জড়াবে কিনা, এবং যদি জড়াতে চায় সেই ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনায় রাখবে?
না, এখন এই মুহূর্তে আমার বিয়ে শাদী করার মনের ভিতর নাই, বিয়ে শাদী করতে চাই না এখন। আমার যেহেতু মনে করেন বাচ্চা আছে, আমি এদেরকে থাকতে চাই, আর ভবিষ্যতে আমার দেশের বাইরে সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আলম ভাই, আপনি পরপর তিনজন বউ আপনার
ফেমাস হওয়ার জন্য। তারা যদি মনে করেন ফেমাসই না হবে, আমি তো একজন ফেমাস ব্যক্তি, আমার সাথে তাদেরকে নাচ গান করার সাথে অন্য পর পুরুষের সাথে কেন তাদেরকে নাচ গান করার জন্য উঠে পড়া লাগে, করতে হবে? আমি থাকে বাদ দিয়েও অন্য অন্য পুরুষের সাথে তাদের কেন নাচ গান করতে হবে? তাহলে অবশ্যই তাদের মূল টার্গেটটা ছিল তারাই অন্য অন্য বড় একজন নায়িকা হিসেবে ভাইরাল হওয়ার জন্য এটা মূল টার্গেট ছিল। তো তাই জন্য হবে যে তার স্বামীর আদেশ মানে অমান্য করে ক্যাসাল হলেই তারা মনে করেন অন্য কেন শুটিং করবে বলে।
আচ্ছা আলম ভাই, আপনি বলছিলেন যে আপনার জীবনে যে দুই নারী এসেছিল, নুসরাত এবং রিয়ামণি, তারা ভাইরাল হতে।